নামিয়ে নেব। নামিয়ে ঘি আর ভাজা মশলাটা দেবো। তো চলুন নামিয়ে নিই। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব শুক্তো। শুক্তো করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি উচ্ছে, বরবটি কড়াই, কাঁচকলা, ধোদল, বেগুন, পেঁপে, আলু, রাঙা আলু, ডাঁটা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আছে বড়ি। তো চলুন বড়িটা প্রথমে ভেজে নিই। আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাক আর আসছি। গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলো ভেজে তুলে নেব। তো চলুন বড়িগুলো ভেজে নিই, ভেজে নিয়ে আর আসছি। লাল করে ভেজে নিয়েছি, এবার চলুন তুলে নিই। বড়ি ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে যাক, আসছে। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একে একে ডাঁটা বাদ দিয়ে সব রকম সবজি দিয়ে দেব। শুধু ডাঁটাটাই আমি দেবো না এখন। শুক্তোতে চাইলে আপনারা প্রচুর সবজি, যা ইচ্ছা হবে সেই সবজি দিতে পারেন। এতে গাজর, শিম, মূলো সব রকম সবজি আপনারা দিতে পারেন, তাতে খেতে শুক্তো ভালোই হয়। তো চলুন সব রকম সবজিগুলো দিয়ে নিয়ে আসছি। সবজি দিয়ে দিয়েছি, এবার আমি স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সবজিগুলো আমি কষিয়ে নেব, সরি ভেজে নেব। তো চলুন খুব ভালো করে সবজিগুলো আমি ভেজে নিই, ভেজে নিয়ে আর আসছি। খুব ভালো করে আমি সবজিগুলো ভেজে নিয়েছি। সবজিগুলো কিন্তু হাফও হয়ে গিয়েছে। এবার আমি মশলা দিয়ে দেব। দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো। শুক্তোয় কিন্তু খুব বেশি মশলা লাগে না। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সরি হলুদ গুঁড়ো। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো চলুন খুব ভালো করে আমি একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে আর আসছি। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ডাঁটাগুলো। ডাঁটাগুলো আগে থেকেই দিলে গলে যায়, তখন খেতে আর ভালো লাগে না, তাই আমি এখন দিলাম। ডাঁটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। একটু জলটা বেশি করেই দেবেন, কারণ বড়িতে জলটা অনেকটা টেনে নেয়, তখন শুক্তোটা শুকিয়ে যায়। আরও একটু জল দেব।
দিয়ে ফুটতে দেবো, তো ফুটুক, আসছি। তো দেওয়ার জন্য একটা আমি মশলা তৈরি করে নেব। এখানে আছে গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর দেবো সর্ষে। এটা একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপর সর্ষেটা দেবো, কারণ সর্ষেটা তাড়াতাড়ি পুড়ে যায়, ওই জন্যে। তো চলুন এইটা একটুখানি 30 সেকেন্ড মতো নেড়ে নিই, তারপরে সর্ষেটা দেবো। এখানে এবার সর্ষেটা দিয়ে দেবো, দিয়ে আরও 30 সেকেন্ড নাড়িয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো মশলাটা আমার ড্রাই রোস্ট হয়ে গিয়েছে, এবার এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো চলুন দেখি তরকারিটাও ফুটে, এই শুক্তোটা ফুটে গিয়েছে। এবার বড়িটা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চলুন বড়িটা দিয়ে দিই। এখন কিন্তু আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে রান্না করে নেবো। সব সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। পেঁপেটা সিদ্ধ হতে একটু দেরি লাগে, পেঁপেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো। আর বড়িও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ আমি ফোটাবো না, তাহলে তিতো হয়ে যাবে। এবার গ্যাসটা আমি জোরে দিয়ে দেবো। দিয়েছে শুক্তো। সর্ষেটা দিয়ে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেবো। নামিয়ে ঘি আর ভাজা মশলাটা দেবো। তো চলুন নামিয়ে নিই। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু মিশিয়ে দেবো। এখন ঝোল ঝোল লাগলেও কিন্তু একটু পরে এই ঝোলটা এতটা থাকবে না। ঘিটা মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো যে ভাজা মশলাটা। এবার এখন এটা আমি ঘাঁটবো না, এখন এটা এইভাবেই চাপা দিয়ে আমি রেখে দেবো। ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। দেখলেন কত সহজে কিন্তু হয়ে গেল শুক্তোটা, আর খেতেও খুব অসাধারণ হয় এর স্বাদ, আপনারা সবাই সবাই জানেন। তো চলুন রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।